তো ওই দিক দিয়ে হলো বিচারপতির বাড়ি। তো রাইট now চলে আসলাম আমরা ঐতিহাসিক হোসেনপুর বিচারপতির বাড়িতে। মানে এমন জোরে টান দিছে আপনার আমার ক্যাব সহকারে উড়ে লেগেছে, মানে এরকম একটা বিষয়। তো আজকে ওয়েদারটা দেখুন অত্যন্ত চমৎকার এবং সন্তোষজনক। আজকের ভিউটা আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কিন্তু প্রচুর রোদ, আপনারা ভিউটা দেখুন, মানে অত্যন্ত চমৎকার।
বিচারপতির বাড়ির সামনে আমার মামাতো ভাই মোটরসাইকেলটি চালাইতেছে।
এখন আমরা এখান থেকে ব্যাক করতেছি বিচারপতি বাড়ি থেকে। তো মামাতো সাথে রিসেন্টলি আসে এখানে।
আজকের মেঘলা আকাশ এবং এই গ্রামীণ ভিউটা আমাকে অনেক মুগ্ধ করেছে। তো বন্দি থেকে চলে আসলাম আমরা সরাসরি নুরের দোকান। তো একটু সামনে কিন্তু নুরের দোকান, আপনারা ভিউটা দেখুন। চলে আসলাম আমরা কাঙ্ক্ষিত নুরের দোকানে। যাই হোক,
সো রাইট now চলে আসলাম আমরা ঐতিহাসিক হোসেনপুর বন্দি গ্রামেতে। তো মামাতো ভাইয়ের মোটরসাইকেল দিয়ে যেতেছি আমরা আজকে বন্দি দিকে। তো আজকে ওয়েদারটা দেখুন অত্যন্ত চমৎকার এবং সন্তোষজনক। আজকের ভিউটা আলহামদুলিল্লাহ ভালো। ও
চলে আসলাম পুন্দি স্কুলের সামনে।
তো এখন আমরা যে বিচারপতির বাড়ি আছে সেই বাড়ির
তো আপনাদেরকে যে বিচারপতি মাদ্রাসা ব্লগ দিছিলাম, সেই বিচারপতির বাড়িতে আজকে আমরা যেতেছি।
মানে এমন জোরে টান দিছে আপনার আমার ক্যাব সহকারে উড়ে লেগেছে, মানে এরকম একটা বিষয়। তো ওই দিক দিয়ে হলো বিচারপতির বাড়ি। তো রাইট now চলে আসলাম আমরা ঐতিহাসিক হোসেনপুর বিচারপতির বাড়িতে।
বিচারপতির বাড়ির সামনে আমার মামাতো ভাই মোটরসাইকেলটি চালাইতেছে, তো আপনারা দেখতে পারতেছেন। তো আমরা চলে আসলাম ঐতিহাসিক হোসেনপুর বিচারপতির বাড়ির সামনে। এখানে যে জায়গাটা, এটা কিন্তু অনেক সুন্দর এবং চমৎকার, আপনারা এসে ঘুরে যেতে পারেন। এটা পুন্দিতে অবস্থিত বিচারপতির বাড়িতে। এখন আমরা
এখন আমরা এখান থেকে ব্যাক করতেছি বিচারপতির বাড়ি থেকে। তো মামাতো সাথে রিসেন্টলি আসে এখানে। তো এখানে আমার একটা বাইসাইকেল ট্যুর দেওয়া হয়েছিল, একটা ব্লগ দেওয়া হয়েছিল। তো ওই দিক দিয়ে আপনার ভিউটা দেখুন অত্যন্ত চমৎকার। তো আমি আজকে কিন্তু সেলফি স্টিক মাইক্রোফোন দিয়ে আপনার ব্লগ বানাচ্ছি না, সেভাবে চলে আসছি, সেভাবে নিয়ে আমি ব্লগটা বানাচ্ছি। তো আজকে কিন্তু প্রচুর রোদ, আপনারা ভিউটা দেখুন, হ্যাঁ অত্যন্ত চমৎকার। তো যাই হোক, আমরা এখন সেদিকে যেতেছি, রাস্তার মধ্যে দিয়ে আর এখন জায়গায় ব্লগ দেওয়া যাবে না। ওকে,
আমরা পন্দি থেকে চলে এসেছি নারায়ণগঞ্জের দিকে। তো আপনারা জাস্ট ভিউটা দেখুন, অত্যন্ত চমৎকার। আপনারা এরকম সুন্দর মুগ্ধ গ্রামীণ ভিউ উপলব্ধি করতে পারবেন এই জায়গাটিতে আসলে। তো মোটরসাইকেল দিয়ে উপলব্ধি করতেছি। আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা খুবই ভালো। আজকের মেঘলা আকাশ এবং এই গ্রামীণ ভিউটা আমাকে অনেক মুগ্ধ করেছে। তো জাস্ট ভিউটা দেখুন, আজকে কিন্তু প্রচুর রৌদ্র এবং তাপমাত্রা বৃদ্ধি পাইছে। তো আমরা সরাসরি চলে যাব এখন নুরের দোকান আছে সেখানে। তো আমরা নুরের দোকানের দিকে অগ্রসর হচ্ছি। তো আমরা নারায়ণগঞ্জের দিক দিয়ে বেরিয়ে সরাসরি নুরের দোকানে চলে যাব। তো বন্দি থেকে চলে আসলাম আমরা সরাসরি নুরের দোকান। তো একটু সামনে কিন্তু নুরের দোকান, আপনারা ভিউটা দেখুন অত্যন্ত চমৎকার। আর বিশেষ করে এটা হলো আমার নানি বাড়ি এলাকা অঞ্চল। চলে আসলাম আমরা কাঙ্ক্ষিত নুরের দোকানে। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ISMAIL 77 চ্যানেলের সাথে সর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।